আরে বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতেরই দান, বলেন এসব তোমার কুদরতেরই দান। আল্লাহ পরবার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার। আল্লাহ পরবার গুনাহ খাতা মাফ করো আমার। আল্লাহ না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দশাই রাব্বানা, তুমি সারা কে আছে বান্দার, আল্লাহ তুমি সারা কে আছে বান্দার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করেন দান, বলেন দয়া কইরা দয়া করেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
মাফ করো আমার আল্লাহ পরোয়ার
গুনাহ খাতা মাফ আল্লাহ তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, ইবাদত করে যে তোমার।
করো আমার।
আল্লাহ নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করবেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করবেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা মাফ করো আমার। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। ভাইরা বাবারা বন্ধুরা, আপনারা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলেন। আমার আল্লাহ কয় বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহি, গোষ্ঠীর গুতে শোনো নাই, এই রোগ দিয়ে আল্লাহ তাআলা তোমরা পরীক্ষা করব। জিগান্ত দাড়ি পাকা মুরব্বীরা রে, এরা কোনোদিন করোনা ভাইরাসের নামও শুনছে না। আক্কা ধইরা কোন থেকে জানি করোনা ভাইরাস চলে আইছে। এটার মানে হইল আমরা কৃতকর্মের কারণে আল্লাহ আমরা আযাব গজব দেয়। এই জন্য বেরিয়ে মনে রাখবা, জামাইয়ের উপর দিয়া কথা কইও না, জামাইরে মাইন্না চলবা। যদি জামাই তোমার কথা মাইন্না চলা লাগে, তোমার ঘরের মধ্যে তুমি সর্দার না হইয়া তোমার জামাই সর্দার হয়, তোমার ঘরে তোমার জামাই সর্দার না হইয়া তুমি সর্দার হও, তাহলে আল্লাহ তাআলা তোমরা আযাব গজব দিয়া ধ্বংস কইরা দিব। আসেন বাবা, 15টার ভিতরে 4টা বললাম। 5 নাম্বার হইল সন্তান মায়ের অবাধ্য হইব। দেখবেন মা যদি সন্তানদের কোনো কথা কয়, সন্তান তখন মার কথা শুনতো না, মারে কইব তুমি বোঝো না, চুপ করে থাকো। এমন অবস্থা আমরা বাংলাদেশের অবস্থায় আছে না না?
এগুলা যখন হইবা আল্লাহর নবী কয় তোমরা রে আমার আল্লাহ আযাব গজব দিব। এতে গজব আইতাছে এমনে আসে না, এ আযাব দিজাইতাছে এমনে আইয় না। বাংলাদেশের মানুষের মধ্যে খাসিয়ত গুলা দেখা দিছে। বলে হুজুর আমি তো করি না, তুমি করো না তোমার ভাই করে, তোমার ভাই করে না তোমার স্বাস্থ্য ভাই করে, তোমার স্বাস্থ্য ভাই করে না তোমার এলাকার মানুষ করে, তোমার এলাকার মানুষ করে না তোমার ইউনিয়নের মানুষ করে, ইউনিয়নের মানুষ করে না থানার মানুষ করে, থানার মানুষ করে না জেলার মানুষ করে, জেলার মানুষ করে না দেশের মানুষ করে। যেই দেশের মধ্যে এমন একটা ফাঁসিও থাকবো আমার আল্লাহ তাআলা তাদেরকে আযাব গজব দিয়া ধ্বংস করব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরে মা দুনিয়ার ভাই বাবারা বন্ধুরা রে, আবার কয় আযাব গজব কি আল্লাহ দেয় না আমরা খুঁজায় আনি? আমরা খুঁজে আনি না?
জানি।
আমরা আস্তে কথা কই, অসুবিধা হইতাছে আপনারা? আমি যে এর আগে দশনগর আইছিলাম, মানুষ মনে হয় এর থেকে 3 ডাবল বেশি হয়েছিল বেড়াই, ঠিক না? অনকি এলাকার ফোলাফাইন বিদেশ যে গেছে রাখি আমি চিন্তা করতেছি বিদেশ গেছে গা। আল্লাহ বিদেশিরা ভালো রাখো, আমিন কর। বিদেশিরা ভালো রাখলে না তোমরা বেশি বেশি মুরকার রান খাইতা, মারহাবা কর। তারা বলে যে গরুর গোস্ত দিয়ে খিচুড়ি করছে, মাশাআল্লাহ মজা হইব না খিচুড়ি? হ্যাঁ আমরা খাইয়ে দেবেন ইনশাআল্লাহ। চাউল বলে 35 কেজি, গরুর গোস্ত বলে 18 কেজি, 18 কেজি না? মাশাআল্লাহ মারহাবা আসতে কইছি কি আমরা একবার আসলে উদয় উদয় মারহাবা কোন কি লেগা জোরে কোন মারহাবা। হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। আজকে আমার কাছে ভালো লাগতেছে ওয়াজ করে। ওই না সুতার মোড়ে নাইছিলাম আমার ওস্তাদের ভাই, হুজুর আমার স্টেজে উঠাই যে লগে দিয়ে বইয়ে রইছে। আচ্ছা কোন সে টাইমে ওয়াজ আইয়ে হুজুর আমরা কিতাবাদি পড়াইছে, হুজুরের সামনে কেমনে ওয়াজ করি? আমি এখানে ঢুকার আগে হুজুরের ইয়াতে মজলিস শুরাই একটা কল দিছি, হুজুর আপনি কি গ্রামের বাড়িতে না শহরে? আমি শহরে হয়ে আছি। আল্লাহ বাঁচাইছে মনে মনে কই আমিন কন, আস্তে আমিন কইছে। হুজুর আপনারা সবাই সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম কন না, আপনারা সবাই সালাম দিছে হুজুরে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর কইছে আমার লাগে দোয়া চাই, আমার আব্বা তো মারা গেছে, আমার আব্বার লাগে দোয়া চাই, আপনারা দোয়া করবেন হুজুরের লাগে, আল্লাহ কবুল করুক আমিন। আর আস্তে কইছে রে আমিন কন। সবাই দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ
আলাইকুম সালাতুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
কি তারু আমরা দুরূদ শরীফ পড়েন না?
জোরে পড়ে, জোরে জোরে।
নবীজি কইছে আমার উম্মতের ভিতরে সবচাইতে বখিল, সবচাইতে কিপটা উম্মত হইলো তারা। নবী কারা? আমার নবী, আমি নবীর উপর দুরূদ শরীফ পড়াইলো তার সামনে, আর তে তার জবানটারে বোবার মতো করে রাখলো। তা আপনারা তো হিদায়াত হইছেন। তো নবীজি যে কিপটা কয়ে গেছে এমনি কইছে না, মহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তাহলে একবার কোন আযাব গজব কি আল্লাহ দেন আমরা হাতের কামাই? জোরে, আল্লাহ দেয় না হাতের কামাই, হাতে কামাই করি বিদায় আল্লাহ আযাব গজব দেয়।
হাতের কামাই
কথা কোন ঠিক কিনা? এ আমার ভাই বাবারা, পাঁচটার কথা বললাম। 6 নাম্বার আল্লাহর নবী কয়, উম্মত, মা বাবারা সন্তান ততটুক সম্মান দিত না, বন্ধু বান্ধবরে যত সম্মান দিব। এই যখন দেখবা এমন অবস্থা চলে, সন্তান মা বাপরে দাম দেয় না, বন্ধু বান্ধবরে সম্মান করে, তখন মনে করবা তারা আযাব গজবের শিকার হইব। 7 নাম্বার কারণ হইল, নবী আমার বলে বাবার প্রতি জুলুম করব, বাপের প্রতি জুলুম করব ফুতেরা। এই কারণটা সংসারের ভিতরে বেশি বেশি হইতাছে। বলে হুজুর কেমন জুলুম? দেখেন বাপে কামাই কইরা সন্তানরা মানুষ করছে, এই ফুতে বাপরে বাদ দেয় না, বাপে কোনো পরামর্শ দিলে পরামর্শ নেয় না, বাপের কথা শোনে না, ধমক দিয়া বাপরে বসায় রাখে। বাপের কামাই খেয়ে শরীরে রক্ত বানাইছে, মাংস বানাইছে, ওই বাপের উপর দিয়া কথা বলে সন্তান আছে না নাই? এই জন্য আল্লাহর নবী কয় বাবার প্রতি জুলুম করবে। শুধু এই জুলুম না, মা যদি অল্প বয়সে মারা যায়, বাবার বয়সে কোনো ঠিকঠাক আছে, বাবা চাই বিবাহ করার জন্য, সন্তান সম্পদের ভাগ দেওয়ার কারণে ভাগ দিতে হইব বিদায় বাপরে বিয়া করাইতো না, এমন জুলুম সন্তান করব, আব্বার প্রতি অত্যাচার অনাচার করব। আল্লাহ তাআলা এমন অত্যাচার অনাচার থেকে আমরা হেফাজত করো এবং বাবার প্রতি যেন জুলুম আল্লাহ আমরা দিয়া না করায়। জোরে জোরে এখন আল্লাহুম্মা আমিন। 8 নাম্বারটা বড় মারাত্মক বিষয়। আল্লাহর নবী কয় দুনিয়ার মানুষ শোনো, 8 নাম্বার হইল নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরা সমাজের নেতা হইব, নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরা সমাজের নেতা হইব। দেখবেন খায় সুদ খায় ঘোষ কয় মসজিদের সভাপতি, খায় সুদ খায় ঘোষ কয় মসজিদের সেক্রেটারি, খায় সুদ খায় ঘোষ কয় এলাকার সর্দার, খায় সুদ খায় ঘোষ খায় পরের হক মাইরা হয় মেম্বার, খায় সুদ খায় ঘোষ খায় পরের হক মাইরা হয় চেয়ারম্যান। এই কথা কোন ঠিক কিনা? আমরা এলাকার মানুষ এটিরে ধরে মসজিদের সভাপতি বানায়নি, সেক্রেটারি বানায়নি, এলাকার সর্দার বানায়নি। আল্লাহর নবী কয় এটা কিয়ামতের আলামত। যখন দেখবা এই নিকৃষ্ট ব্যক্তিগুলার এলাকার মধ্যে নেতা বানাইবো, তখনই মনে করবা আল্লাহ তোমরা আযাব গজব দিব। আযাব গজব হইতে দেরি হবে না। আল্লাহর নবী কয় 9 নাম্বার, কোন ব্যক্তিকে সম্মান করব তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। দেখবেন এলাকার কোন ক্যাটার, এলাকার মাতাব্বর, এলাকার কোন অমুক ব্যক্তি যে মানুষের অত্যাচার করে, দৌড়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, ফেসন দিয়ে তাহলে গোলামের ফুতুর উপর আল্লাহর গজব ফরজ। এই কথা কোন আছে না? না।
আসেনিও এই ওয়াজ এটা আপনারা লাগে না, ওয়াজ এটা মিনিমাম এনে মানুষ থাকানোর দরকার ছিল 3-4 হাজার, তাহলে এই ওয়াজটা করলে কাম হইল। আপনারা শুনবেন?
হ্যাঁ, সবাই বলবো তো।
আল্লাহ কবুল করো, আমিন কর। কোন লাগবো হেতারা মনে না। এরপরে মিডিয়াটি আসে না, এটি যে শুনতো না তারা, ওই যে একটা লাগিয়ে রাখছেন অলরেডি। আমিন কর, আরো জোরে কোন আমিন। তাহলে সালাম দিব কিটা? অনিষ্ট থেকে বাঁচবার লাগিয়া সামনে দিয়া সালাম দিব, পিছন দিয়া সদ্য গোষ্ঠীটা গাইল লইব। আছে না নাই? এ মুসলমান, আল্লাহর নবী কয় 10 নাম্বার, মসজিদের ভিতরে উচ্চ সুরে হট্টগোল করব, মসজিদের ভিতরে উচ্চ সুরে হট্টগোল করব। দেখবেন এটা লইয়া ওইটা লইয়া মসজিদের ভিতরে হট্টগোল করে। আল্লাহর নবী কয় এটার কারণে আযাব গজব আইব। 11 নাম্বার, পুরুষ লোকেরা রেশমি কাপড় পরব, বেড়া মানুষ দেখবেন চকচকা ফকফকা জামা কাপড় পরব। আল্লাহর নবী কয় এটার কারণে আল্লাহ আযাব গজব দিব। 12 নাম্বার, প্রকাশ্যে মদ পান করা হইব। এটা কি আমরা সমাজে কম না বেশি? আপনারা তো বর্ডারের সাইডে। হ্যাঁ হ্যাঁ, আমরা গরুর জিঙ্গে আলসু আনেন ভাই, এবার আমার জিঙ্গে চা খামুনি, আপনার কষ্ট হইতাছে। তাহলে 12 নাম্বার, 12 নাম্বার প্রকাশ্য কি দেখাইবো?
এটা কি বলে?
প্রকাশ্য মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল যা আছে সব খাইবো। আল্লাহর নবী কয় এটা যখন শুরু হয়ে যাইব মনে করবা আযাব গজব তোমাদেরকে গিরান দিয়া ধরতাছে। নবী গো আর কি আপনার কাছে জানতে চায়? আমার নবী কয় বাদ্যযন্ত্র তৈরি করা হবে, নতুন নতুন বাদ্যযন্ত্র একটার পর একটা একটার পর একটা বাইর হইতাছে। নবী কয় কিয়ামতের আলামত, এটার কারণে তোমরা আযাব গজবের শিকার হইবা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? আমার নবী কয় 14 নাম্বার, গায়ক তো থাকবো থাকবো, গায়িকা বাড়বো, গায়িকা বাড়বো, গায়িকা বাড়বো, শুধু পারবো না, দেখবেন মাজার শরীফের ভিতরে নাম দিছে উরুস মুবারক বেডি দিয়া গান করায়।
ঠিক,
কে শিখাইছে ভন্ডামি? বেয়াদবের দল। আল্লাহর ওলির মাজারের উরুস এ বেডি দিয়া গান করায়। কি কথা কন না কান না, আমরা জোরে কোন ঠিক?
বহুত অ্যাভেলেবেল।
আল্লাহর বস্তে এ বাবা দুষ্টামি করো না। গতকালকে পোলাপান কম ছিল, তিনটা ছিল এক লগে। এই তিনটা যে পরিমাণ শয়তানি করছে, তখন আমি বুঝছি যে ওই এলাকার শয়তান ছুটি যেতে এটির দায়িত্ব দিয়ে গেছে। তোমরা এমন কোন কাম করো। পরে আমি কি করছি, তিনটা একটা চাদরের নিচে তিনটা ঢুকছে। পরে আমি কি করছি, আমি কিন্তু চাদরের মালিক কেডারে আমি তোর চাদর তুই টান দে, দিয়া তার চাদর তারে দিয়া একটা থেকে একটার দূরত্ব দিছি সাইরাত কইরা। অন্ধে মা এ তিনটার আলাদা করছি, মাঝখান দিয়ে আরো তিনটা শুরু করে দিছে। তো হে তিনটার মাঝখানে নিয়ে একজনটা বয়সি, বয়ে দিয়ে ডাইন দিক দিয়ে আরো তিনটা, এবার এই তিনটার মাঝখানে আরো বয়সি, আবার দুই মুরব্বীরা কথা কয়। মা না না না, মানে ভালো মানুষ।
না, আমাদের মুরব্বীর এরকম
আমরা ভালো মানুষ, কারণ কেমনে আমি কইতাম, কারণ আমি ওয়াজ করে গেছি না, আমি দেখছি না আপনারা রূপরেখাটা মাশাআল্লাহ কত ভালো। এবার ভদ্র হয়ে বইছে, সুবহানাল্লাহ কয় না মাশাআল্লাহ, সুবহানাল্লাহ কইেন মাঝে মাঝে, কইবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, আমিন। তুই ক্যামেরা লগে দিয়ে কি তীরে দিছ, লারা দিবি তো
এই এটার সাথে লাইকো না, এটার সাথে লাইকো না।
ও তুই সরে দে, পরে কারেন্টে ধরবো, এই যে তারটা লাগে গায়ের লগে।
আলামি
আল্লাহ আমরা বোঝার তৌফিক দাও, আমিন কন, আরো জোরে কন আমিন। এবার কোন মাজারে উরুসের নাম দিয়া বেড়ি দিয়া গান করায় কি করায় না? এরা তো দাবি করে সুন্নি, এরা কি সুন্নি না বন্ড? আমরা সুন্নি, তবে আমরা এই গান বাজনার পক্ষে আমরা আসতে কইছেন। আল্লাহর ওলি কয় নাই বেড়ি দিয়া গান করো, বাউল গান করো, তাহলে তুমি কেন করো? তার মানে বোঝা যায় তোমার নিয়ত বড় খারাপ, তুমি আস্তা মার্কা বন্ড। আল্লাহ তাআলা আমরা বোঝার তৌফিক দাও, জোরে কোন আমিন। না না, এখন আমিন তো জোরে আইতো না, কারণ ওই মাহফিলের ভিতরে তো আমরা এক কাতারের মুসল্লি, ঠিক কি না? এই জন্য বাবারা এমন কর্মকাণ্ডের সাথে জড়িত হবেন না, এমন কর্মকাণ্ডে যাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেন কর্মকাণ্ড থেকে হেফাজত করো, জোরে কোন আমিন। নবী আমার কয় শুধু তাই নয়, 15 নাম্বারটা বড় মারাত্মক। 15 নাম্বারটা হইল পূর্ববর্তী উম্মতের মধ্যে পূর্ববর্তী মহামনীষীদের ক্ষেত্রে তারা উপহাস করবে, অভিশাপ প্রদান করব। দেখবেন এমন অনেক আলেম বের হইছে, আগের আলেমরা আমরা যা যা ফতুয়া দিয়া গেছে, এখন নতুন হুজুর হইয়া কয় তারা কি করে গেছে, তারা ভুল পথে আসিল। হ্যাঁ, সিটার এডি, এক নাম্বার সিটার, এক নাম্বার বাটপার এডি। যে কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে যে তারা তাদের পূর্ববর্তী আলেমদেরকে অস্বীকার করবে। পূর্ববর্তী আলেমরা যেই মাসালা, যেই ফতুয়ার সমাধান দিয়ে গেছে, এদেরকে বলবে এদের মাসালা ঠিক ছিল না, এরা ঠিক কথা বইলা যায় নাই, এদেরকে অভিসম্পাত করবে, এদেরকে অপবাদ দিবে। নবীজি বলছে যখন দেখবা এমন অবস্থা শুরু হয়েছে, তখনই দেখবা তোমরার উপরে আযাব গজব আসতেছে। নাউজুবিল্লাহ কইলেন না? জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমরা এগুলা থেকে হেফাজত করুক, জোরে কোন আমিন। রহমতের নবী কই উম্মত, এসব কাজ যখন জমিনে শুরু হবে তখন তোমরা অগ্নিবর্ষকারী প্রবল ঝড়, ভূমিকম্প এবং কদাকৃতিতে রূপান্তরিত হওয়ার অপেক্ষা করবে। মানে যখন তোমরা এমন অবস্থা দেখবা তখন দেখবা দেশের মধ্যে গরম বাইরে গেছে গা। এখন শীতকাল বেশি দিন তাই না, দেখবেন গরমকাল ওই বেশি দিন থাকে, শীতকালে শীত নেই, গরমকালে গরম নাই। এমন টাইমে গরমের ভাব পড়ে, মানুষের কাছে মনে হয় আসমানের সূর্যটা থেকে মনে হয় আগুন কয়া কয়া ফিরে মানুষের শরীরে গরম লাগে। নবী বলছে তোমরা এমন ঝড়ের আশঙ্কা করো যে ঝড়ের মাধ্যমে তোমাদের শরীরের মধ্যে আগুন পড়বে, মানে ঠাড়া মাইরা মাইরা মানুষ মরে যাইব গা। আল্লাহর নবী কয় কিয়ামতের এইটা কঠিন আলামত, যখন দেখবা এমন অবস্থা হয়ে মানুষ মারা যায় তখনই মনে করবা আমার আল্লাহ তাআলার কাছ থেকে এমন অভিশাপের শিকার তুমি হইতেছ।
এই জন্য সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই নবী গো, আপনার উম্মতের এগুলা থেকে কেমনে বাঁচবো? আমার নবী কয়, যদি বাঁচতে চাও দুইটা রাস্তা অবলম্বন করো, দুইটা রাস্তা। নবী কয় এক নাম্বার কি? আমার নবী কয় তেলাওয়াতিল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াত করো। দুই নাম্বার আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকো। নবী গো, এই আল্লাহর ইবাদতে মশগুল থাকলে বান্দাকে এই কিয়ামতের কঠিন আলামতগুলো সম্পর্কে অবগত থাকবে না, কিয়ামতের কঠিন আলামতের শিকার হইতো না। আমার নবী কয়, উম্মত, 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 কিয়ামতের কঠিন আলামতের শিকার শুধু হবে না, কঠিন আলামতের শিকার শুধু হবে না, এমন একটা অবস্থা হইব যদি বান্দা এই দুইটা কাম করে, কোরআন তেলাওয়াত করে আর আল্লাহর ইবাদত করতে করতে থাকে, বান্দা যখন কিয়ামতের কঠিন আলামতগুলা হবে, বান্দা নামাজের মুসল্লার মধ্যে থাকবো, সেজদার ভিতরে থাকবো, আল্লাহর কোরআন তেলাওয়াত অবস্থায় থাকবো, কোন দিক দিয়া পৃথিবী উল্টে গেছে বান্দা টের পাবে না।
তো নামাজ পড়বেননি, কোরআন তেলাওয়াত করবেননি? ইনশাআল্লাহ। আল্লাহ চাই যদি কোন নামাজ পড়ছ থাকে, আল্লাহ চাইছে না, এটা আরেকটা সিটারি।
আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করুক, কোন আমিন।
আমিন।
আরো জোরে কোন আমিন। ও বাবা বলে কেমনে টের পাইতো না? আমি আপনারা ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর পয়গাম্বর নূহ নবীর কথা তো আপনারা।